আর কিছু আনোনি
না, পকেটে পয়সা ছিল না, কি করব?
তো? এইটুকু লোটে মাছ কাকে দেবো? এই লোটে মাছ কার হবে?
কাকে দেবো? না খেতে পারলে, পয়সা না থাকলে কোথা দিয়ে আনবো? বাপের বাড়ি চলে যাও।
বাইরে রোদ তো দিয়েছে, জামা কাপড়গুলো সব মেলে দিয়ে এলাম, জানি না কতক্ষণ থাকবে। কি নিয়ে এসেছো? টমেটো, পেঁপে, এইটুকু লোটে মাছ, আর কিছু? এ বাবা, এ শোনটা, এইটুকু লোটে মাছ নিয়ে এসছো? আর কিছু আনোনি?
কি হয়েছে বলো? হ্যাঁ, না, পকেটে পয়সা ছিল না, কি করব?
আর কিছু আনোনি তো? এইটুকু লোটে মাছ কাকে দেবো? এই লোটে মাছ কার হবে?
কাকে দেবো? না খেতে পারলে, পয়সা না থাকলে কোথা দিয়ে আনবো? বাপের বাড়ি চলে যাও।
বাপের বাড়ি যাওয়ার জন্য এখানে আসিনি, বাপের বাড়ি যাবো কেন? আর এই মাছটুকু তাহলে আনতেই না, মাছ মাছ আনার কি দরকার ছিল তোমার?
তার জন্য চোখ দিয়ে দেখতে হবে, মোবাইল খালি ঘাটলেই হবে না।
হ্যাঁ, মোবাইল ঘাটের আমার কাজ
ওইখানে দেখো কি আছে।
তো। এখানে গুতলির মধ্যে ঢুকিয়ে রাখলে কি করে হবে?
কি এটা?
মাটন.
মাটন? জিভ বেরিয়ে গেছে।
Sorry sorry sorry. তোমাদের দাদা ভাইয়ের সাথে তো ঝুটমুট অশান্তি করে নিলাম, কিন্তু এই দেখো মাটন নিয়ে এসেছে। যেহেতু তোমাদের কাকে যেন কমেন্টে আমি বলছিলাম যে মাটন রান্না করবে তাহলে আমি যাব, কানে শুনেছে নিয়ে চলে এসেছে, কিন্তু কত কি বলে দিলাম।